প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ফতেপুর গ্রামের সেই ঐতিহ্যবাহী চড়ক মেলা। এই এসেছেন কখন?
সকালের দিকে এসেছি।
সকালের দিকে এসেছেন। তাই মেলা এসে আপনার কেমন লাগছে, কি বলছেন?
ভালোই লাগে।
ভালো লাগছে। এটা কি মেলা বলা হয়?
চড়ক মেলা।
চড়ক মেলা বলা হয়। মেলায় এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি প্রতি বছর আসো এখানে? তোমার নাম কি?
অপর্ণা।
অপন্যাস। আচ্ছা, ঠিক আছে। কোথা থেকে এসছো?
সুবলপুর থেকে।
সুবলপুর থেকে। আচ্ছা।